আপনারা জানেন পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন হয় না।
নামান না, তুমি সরাসরি ঢুকে যান, সরাসরি ঢুকে যান, সরাসরি।
আসসালামু আলাইকুম। পঁয়ত্রিশ বছর পর আজকে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন পঁয়ত্রিশ বছর ধরে এই রাকসু নির্বাচনটাকে বন্ধ করে রাখা হয়েছিল। তাদের যে আনন্দ, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে উৎসবমুখর পরিবেশ, এই পরিবেশটা থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। রাজশাহী রাকসু বানচালকারী গোষ্ঠী সদা তৎপর ছিল রাকসু না করার জন্য।
হ্যালো,
আমরা আমাদের জায়গা থেকে এবছর জুলাই বিপ্লবের পর থেকে ছাত্র শিবির শুধু নয়, সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে সকল শিক্ষার্থীরা, আমি শুধু নয়, সকল শিক্ষার্থীরা ভোট দিয়ে যে আনন্দটা পেয়েছে, এই আনন্দটা আমরা আমাদের জীবনে কখনো পাইনি। আল্লাহ তাআলার রহমতে আমরা আমরা আশা করছি আল্লাহ তাআলা আমাদের ভালো ফলাফল দিবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করবে। শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করলে আমরা শিক্ষার্থীদের জন্য যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে কাজ করবো ইনশাআল্লাহ। যদি বলে এই অনুভূতি সকল শিক্ষার্থীর মতো আমারও অনুভূতি একই, যে আমরা যে অনুভূতি পাচ্ছি এই অনুভূতি আমরা পঁয়ত্রিশ বছর পর পাচ্ছি। পঁয়ত্রিশ বছর পর একটা অনুভূতি পেলে যেরকম হয় সেই অনুভূতি আমার হচ্ছে। আমি আমি আশা করি সকল শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোট দিবে এবং নির্বাচন কমিশনের প্রতি এবং প্রশাসনের প্রতি আমার আহ্বান, আজকে সারাদিন নিরপেক্ষ সুষ্ঠুভাবে নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যেন বিমাতা সুলভ আচরণ না করে এবং তারা যেন সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে। যে কোনো জায়গায় ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে, লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে, নির্দিষ্ট সময়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এবং ফলাফল দেওয়ার ক্ষেত্রে সার্বিক ব্যাপারে নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ভূমিকা পালন করে। আপনারা দেখবেন ডাকসু, জাকসু, চাকসুতে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানকার ছোট ছোট যে উইকনেসগুলো আছে সেগুলো যাচাই করে এখানে যেন সেই উইকনেসগুলো ধরা না পড়ে সেগুলো নির্বাচন কমিশন যথেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, কোনো অভিযোগ আছে কিনা? কোনো অভিযোগ আছে কিনা? দুই নম্বর হচ্ছে একবার পিছিয়েছে বিভিন্ন কারণে, আপনারা কি দেখেছেন সার্বিকভাবে পরিস্থিতি, কি আশা করছেন?
ভোট কেন্দ্রের অবস্থা কেমন ছিল? ভোট কেন্দ্রের অবস্থা
ভোট কেন্দ্রের অবস্থা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই দেখছি। এখন পর্যন্ত কোনো অভিযোগ কারো প্রতি দিচ্ছি না, তবে আমরা অবজারভেশনে রাখছি। আমরা কোনো অভিযোগ পেলে সাথে সাথেই নির্বাচন কমিশন হোক আপনাদেরকে হোক আমরা অবশ্যই জানাবো। নির্বাচন কমিশন এবং অন্যান্য দল মত সবাই যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকল প্যানেলকে আমি আহ্বান জানাবো আচরণবিধির প্রতি খেয়াল রেখে এবং নির্বাচনের যে ধারা সেই ধারার প্রতি খেয়াল রেখে সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা সম্পন্ন করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা রাখি। কোনো অভিযোগ এখন পর্যন্ত নাই, আমরা অবজারভেশনে রাখছি। আমরা প্রশাসনকে বলবো কোনো দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ না করা হয়।
জাহিদ, একটা ব্যাপার হচ্ছে যে তারা বলছে যে ছাত্রদল প্যানেল আসছিল, তারা বলছিল যে বহিরাগতদের একটা ব্যাপার থাকতে পারে, প্রবেশ করতে পারে, এই বিষয়ে আপনাদের অবস্থান কি?
যে আমরা ওইটা বলছি, আমরা একই অবস্থান, বহিরাগত যেন কোনোভাবেই এই ক্যাম্পাসে ঢুকতে না পারে। বহিরাগতদের আমরা যে নির্বাচন কমিশনকে বলবো, প্রশাসনকে বলবো যে নির্বাচনী যে ধারা বহিরাগত প্রবেশ নিষেধ, সেটা যেন সুষ্ঠু করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখে।
ধন্যবাদ।
এটা গতকালকে আমরা বলেছিলাম।
ওই ভাই, আপনি এত।